পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
আপনি তো বড় আপুর সাথে সংসার করছেন, কোনো সমস্যা হচ্ছে?
অবশ্যই হইতাছে। আরে আমি বইলা আছি, নাইলে এই পৃথিবীর একটা পুরুষও তোমার আপার লগে গাঁটছাড়া হইয়া থাকতে পারতো না।
আপনিই বা থাকছেন কেন? ছেড়ে দিন না।
বাসায় ফিরতে যদি দেরি হয়ে
হ্যাঁ, আব্বু আম্মা বকা দিবে এই তো। Come on lady, grow up. একটা ছেলে বাসায় ফিরতে লেট করলে কোনো কিছু হয়নি, একটা মেয়ে ফিরতে লেট হলে কিছু বলবে, বকা দিবে কেন?
ওই পোলা আমারে পছন্দ করে।
এই এত কইরা কইছি মাইয়া ডাঙর হইতাছে, স্কুলে যাওয়ানোর দরকার নাই, ঘরে রাখো, বিয়া দিয়ে দেই। না, মাইয়া শিক্ষিত হইব, এই শিক্ষিত নমুনা।
দেখো, আমি চাইলেই তোমাকে পড়া কমিয়ে দিতে পারি, কিন্তু আমি কমিয়ে দিতে চাই না। তোমার টার্গেট থাকতে হবে অনেক বেশি। সেই টার্গেট ধরে এগুলে তুমি যতটুকু পড়া কমপ্লিট করতে পারবে, দেখবে যে ততটুকুতেই তোমার কাজ উদ্ধার হয়ে গেছে।
কিন্তু স্যার, আমি যদি পুরোপুরি পড়া কমপ্লিট করতে না পারি, আপনি তো আবার বকা দেন। আর আপনি যাওয়ার পরেও আমাকে পড়ার টেবিলেই বসে থাকতে হয়।
এখন তোমার কাছে যেটা বকা মনে হচ্ছে, কিছুদিন পরে সেটা তোমার কাছে মধুর স্মৃতি মনে হবে।
স্যার প্লিজ একটু পড়া কমিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে যে কটা টপিক কমপ্লিট করতে পারো কমপ্লিট করে রেখো, ঠিক আছে?
Thank you sir.
You are welcome.
Sir এক মিনিট,
এটা কি?
এটা আপনার জন্য কিনেছি, একটা বই।
বাহ,
স্যার এখন দেখবেন না, বাসায় যেয়ে দেখবেন।
বাসায় গিয়ে এটা খুলে দেখার কি আছে? এখন খুললে সমস্যা কি?
এখন খুললে তো সারপ্রাইজটা থাকবে না।
তুমি তো বললে এটা একটা বই, তাহলে সারপ্রাইজ আর কি বাকি রইল?
স্যার প্লিজ বাসায় যেয়ে দেখবেন, আমি বললাম।
আচ্ছা ঠিক আছে,
স্যার আরেকটা ব্যাপার, হুম, আপনার গত মাসের স্যালারিটা।
Thank you so much, এটা আমার খুব দরকার ছিল এখন।
You most welcome.
আচ্ছা কি ব্যাপার বলো তো, তোমাকে খুব খুশি খুশি লাগছে,
আমি খুশি। কই না তো?
তাহলে কি তোমার মন খারাপ?
না।
তাহলে কি?
তাহলে ইয়ে মানে
আরে পাগল মেয়ে। আচ্ছা শোনো, যতটুকু পারো পড়াগুলো রেডি করে রেখো, ঠিক আছে? আজকে আসি।
পাগল মেয়ে ঠিক আছে, কিন্তু কেন যে পাগল সেটা তুই বুঝলেই হয়।
ভাবি, তুমি যে কালচে লাল টিপ পরো ওগুলো কই?
ড্রয়ারে দেখো, থাকলেও থাকতে পারে, অনেকদিন কেনা হয় না।
তুমি যে পরো ওগুলো কই?
আমার কপালে থাকে না। বাসা থেকে সুন্দর মতো টিপ পড়ে যায়, তারপর বাসায় ফিরে দেখি টিপ নাই, কোথায় যে পড়ে যায় বুঝতেই পারি না।
বুঝতে পারো কিন্তু ধরতে পারো না।
মানে
এই যে যেমন তোমার কপাল থেকে তোমার স্বামী চলে যাচ্ছে, বুঝতে পারছো ঠিকই কিন্তু ধরতে পারছো না।
কি করব আমি? বাচ্চা যদি পেটে না আসে তাহলে কি করার আছে আমার?
কিছুই না, আবার অনেক কিছু।
টেস্ট টিউব বেবির কথা বলছো? আমি সেটাও তোমার ভাইয়াকে বলেছি, কিন্তু টাকার কথা শুনে নাকচ করে দিয়েছে।
আমি টাকার কথা বলছি ভাবি।
বুঝতে পারলাম না।
ধরো আজ যদি তোমার টাকা থাকতো তাহলে ভাইয়া কেন, মাও তোমাকে কিছু বলার সাহস পেত না। তোমার বাবার বাড়ির মানুষজনের তেমন টাকা পয়সা নেই, তোমার অ্যাকাউন্টেও খুব একটা জমিয়েছো বলে তো মনে হয় না। সুতরাং তোমার কথা শুনতে হবে, সব সহ্য করতে হবে তোমার।
আমাকে তুই কি করতে বলছিস?
নিজের আখের গোছাও, যেভাবে পারো টাকা জমাও, বাপের বাড়ির হিসাব বুঝে নাও। টাকা পয়সার প্রয়োজন হলে তুমি আর্ন করো, দেখবে টাকার কাছে সবাই মাথা নোয়াবে।
আমি সব করব, তুই শুধু আমার একটা কাজ করবি?
আমি জানি তুমি কি বলতে চাইছো। মায়ের মাথা থেকে ভাইয়ের দ্বিতীয় বিয়ের বিষয়টা সরানোর কথা বলছো তো?
হুম, please help me রূপা। দেখ তুইও তো একটা মেয়ে, আমার জায়গায় তুই হলে তুই কি করতি?
আমি হলে প্রথমে দেনমোহরের হিসাব বুঝে নিয়ে তালাক দিতাম, তার আগে কিছুতেই রাজি হতাম না। ভাবি শোনো, ইসলাম কিন্তু প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে সমর্থন করে না।
আমি অনুমতি না দিলে তোর মা আমাকে আস্ত রাখবে? উঠতে বসতে এমন সব কথা বলবে যেটা আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে।
দেখো ভাবি, যত সহ্য করবে তুমি ততই তোমার উপর প্রয়োগ করা হবে। সেজন্যই তো বলছি নিজের আখের গোছাও, যেখানে যেভাবে পারবে টাকা জমাবে। কিন্তু একটা বিষয়, তুমি যে টাকা জমাচ্ছ সেটা আবার ভাইয়াকে বলতে চেও না, তাহলে কিন্তু তোমার জমানো টাকা সব ভাইয়ার পেটেই যাবে।
আমি আর কোথায় টাকা পাই বল? তোর ভাইয়া কাটায় কাটায় হিসাব করে আমার হাতে টাকা দেয়, আবার সেটা খরচ করার সময় তোর মায়ের সামনেই খরচ করতে হবে, তা না হলে উনি আবার রেগে লাল হয়ে যাবে।
কিছু সমস্যা আমার পরিবারে আছে, কিন্তু সবকিছুকে তুমি মাথায় নিতে পারবে না ভাবি। তোমার নিজেকে ভালো থাকতে হলে কিছু কিছু বিষয় এড়িয়ে যাওয়াই ভালো। স্বার্থপর হতে শেখো ভাবি।
রূপা বোন আমার, তোর মাকে থামা। আমার এই গুছানো সংসারটা দুই ভাগ হোক সেটা আমি চাই না।
মাকে না হয় আমি থামালাম, কিন্তু ভাইয়াকে ভাইয়াকে কিভাবে থামাবো? তোমার কি মনে হয় মা নিজে থেকে সবকিছু করছে? না, ভাইয়া মার মাথায় সবকিছু ঢুকিয়েছে। তুমি তোমার স্বামীকে সামলাও, দেখবে পুরো দুনিয়া ঠিক হয়ে গেছে।
এদিকে আয়।
কইলাম তো আর করবো না, খালি মারতাছো আমারে।
করমু না করমু না কয়ে তো আবার করস, মারি কি আর সাধে তোরে? আয় এদিকে আয়।
না, তুমি আমার আবার মারবা।
মার মুনা কইতাছি না, আয়।
আল্লাহর কসম আর মারবা না।
আমি যে এমনি কইতাছি বিশ্বাস হয় না? এমন মাইর দিমু না তোরে আমি একেবারে ঘর থেকে বাইরে বাইর করে দিব, তারপর দেখি তোর কোন বাপে আইসা তোরে ঘরে ঢুকায়।
আচ্ছা তুমি যদি আমার না মারো তোমার কসম কাটতে কি অসুবিধা?
এই যে এইবার কিন্তু আমার সত্যি সত্যি মেজাজ খারাপ হইতাছে, কয়ে দিলাম। এমন মাইর দিমু না তোরে আমি। আচ্ছা আবি না তো, ঠিক আছে ঠিক আছে আমি দেখতাছি।
আইতাছি আইতাছি আইতাছি।
চুলার অত কাছে গেছস, গুইরা গুইরাবো গুইরাবো। বুঝস না কেন রে মা, তোরা হইতেছিস আমার জীবনের সব। তোরে কি আমার মারতে মন চায় রে? আমি চাই আমার জীবনের মতো যাতে তোগো জীবন না হয়। তোরা লেখাপড়া শিক্ষা অনেক বড় মানুষ হ, নিজের পায়ে নিজে দাঁড়া, অন্য মানুষের উপর যেন তোকে ভর কইরা না চলতে হয় জীবনে। তোগো এই পড়ালেখার লাইগা দরকার হইলে আমি রক্ত বেচা দিমু রে মা। তুই প্রেম প্রীতি বুঝস? হ্যাঁ বুঝস, প্রেম প্রীতি বুঝস? তোর হইতেছে এটা কাঁচা বয়স রে মা, এই বয়সে সবাইরই ভালো লাগে, সবাইরে পছন্দ হয়, আবার কাউরে অপছন্দ হয়। মনে কর যে তোর যারে খুব পছন্দ হইতাছে, দেখবি তারে একদিন তোর খুব অপছন্দ হইতাছে আবার। আর যারে তুই মনেও রাখোস না, দেখবি সে সব চাইতে তোর আপনজন হয়ে গেছে।
মা, মসজিদের বেলা এমন কিছু হইব না মা, আমি না তোমার গ্যারান্টি দিবার পারি।
এই যে এই জন্যে তো তোর উপর আমার মেজাজ খারাপ হয়। হ্যাঁ তোর এই বয়সে তুই আবার আমার গ্যারান্টি দিতেছস? হ্যাঁ শুন মাইয়া, তোর এই বয়স না আমি পার কইরা আইছি কইলাম, বুঝতাছি তুই কোনটা গ্যারান্টি দিতাছস আর কোনটা দিতাছস না। বুঝছ না জীবনটা কি হইতে যাইতাছে।
এ তোর সাথে যে পরে ওই যে মাইয়াটা, কি জানি নাম, সোমা, ওই সেও কি তোর মতন নাকি রে? এমন প্রেম প্রীতি কইরা ঘুরে বেড়ায়?
হ্যাঁ খবর আমি জানি না,
তা রাখবা কেন, তুই তো আসিস খালি তোর প্রেম প্রীতি লইয়াই। হ্যাঁ, তাও যদি হইতো একটা ভালো পোলা, প্রেমটা করছো তো একটা হিরোইন সিল লগে। হ্যাঁ, ভালো পোলা হইলে আমি তো না হয় একটু কথাবার্তা কইয়া রাখতে পারতাম। এই পোলার লগে আমি কথা কমু? বাপের মতন শিখছস।
আব্বাই কইছে স্কুলে পড়ানোর সময় নাকি তুমিও প্রেম করো।
তখন কি আমি আর বুঝছি প্রেম করছি? আব্বাই কইছে, আইছে আমার। বুঝলে তো আর তোর বাপের কথায় পইটা যাইতাম না রে আমি। আর আজকে আমার জীবনের এই দশা ঘটতো না। হাসিস না পোড়া কপালি, আমার মতন যেন তোগো ভাগ্য না হয়, সেই চিন্তাই তো করি সবটা সময়। ওমা, কি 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 হইছে?
ভাবি ভাবি, বেলাল ভাইরে পুলিশ ধরে লয়ে গেছে।
কেন? কি কি কখন হইলো? কখন কি কেমনে?
ওই ষোলোই বেচানোর সময় পুলিশ ধরছিল, আমারও ধরছিল, আমি কোন রকম পালাইছি।
সে কি একা আসেনি? তার লগে কেউ আছে?
না, তার লগে কেউ নাই, আমি ছিলাম, আমি কোন রকম পালাইছি।
তাইলে এখন উপায় কি হইব?
ভাবি এখানে আবার আয়া পড়তে পারে, আমি যাই।
এইখানে আইব পুলিশ? ও আল্লাহ,
মা,
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, এখন আমি কি করুম?
মা
কই যাবো? কার কাছে গিয়া কি কমু? এখন কত কইরা মানুষটারে আমি মানা করছি, এগুলা সব নাই দিক। কত কইরা মানা করছি, অমন কাজ কইরেন না। শুন, তুই বইটা নিয়ে বাসায় বসে থাক, বাইরে যাবি না কিন্তু, খবরদার, দরজা লাগাইয়া দিবি। আর যদি কেউ আমারে খুঁজতে আসে কবি যে আম্মা থানায় গেছে, আমি একটু ঘুরে আসি। কই যাবো? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আপা, আব্বারে পুলিশে গেল্লিগা ধরে নিয়ে গেছে।
জানি না রে বোন।
কি সুন্দর ছবি হয়ে বসে আছে।
এই ঘর, এই সংসার সব ছেড়ে ধুম করে চলে গেল। একবার ভাবলেও না আমি কেমন করে থাকবো, আমার দিন কেমন করে কাটবে। কোথায় আছো, কেমন আছো, ঘুমের মধ্যে হোক জাগা অবস্থায় হোক, এসে একবার আমাকে জানালেও না। আমি বহুবার জানার চেষ্টা করেছি মানুষ মরে গেলে কোথায় যায়, কিন্তু চেষ্টা করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। যদি একবার জানতাম তুমি কোথায় আছো, তাহলে টুকুস করে গিয়ে তোমাকে দেখে আসতাম। হাসছো, হাসবেই তো। আচ্ছা, তোমার মনে আছে একদিন অফিস থেকে ফিরতে তোমার অনেক রাত হয়ে গেছিল? আমার ভীষণ রাগ হয়েছিল। সারা বাড়িতে আমি একা, তোমার উপর যে আমি কি রাগ করেছি, সেই রাতে তোমাকে খেতেও পর্যন্ত দেইনি, কিন্তু তুমি বিন্দু মাত্র রাগ না করে আমার সাথে ফাজলামো শুরু করে দিলে। তখন আমার রাগটা তোমার ছোট মেয়ে একদম তোমার মতোই হয়েছে। হ্যালো,
কি খবর? এরকম গলাটা শুকনো শোনাচ্ছে কেন?
আর কি, পৌঁছে মাকে একটা ফোনও তো দিতে পারতিস নাকি?
সরি মা। আচ্ছা তুমিও তো একটা ফোন দিলে না
আমি কি করে দিব? আমি তো সারাদিন রত্নাকে নিয়েই পড়েছিলাম।
কেন? রত্নাবুর আবার কি হলো?
আরে কি আর হবে, ওর জামাই তোকে প্রতিদিন পিটায়, তো সেই পিটানোগুলো তো হজম করতে হবে। ওর হজম হয়নি, জ্বর চলে এসছে। তা আমি আর কি করব, আমি ওকে নিয়ে ওর মাথা ধুইয়ে দিয়েছি, দুটো প্যারাসিটামল ট্যাবলেট খাইয়ে দিয়েছি, একটু দুধ খাইয়ে দিয়েছি, তারপরে একটুখানি সুস্থ হয়েছে।
কি বলছো? রত্নাবু কই এখন? এখন কি অবস্থা?
পোড়া কপালিটা সেই যে সুস্থ হয়ে গেল, সন্ধ্যায় আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত আসেনি।
দেখো আবার বোধহয় জ্বরটা বেড়েছে।
হতে পারে।
আচ্ছা, জোহরের কি অবস্থা রে?
কি বলি বলো তো মা, শোনো না, আমার না ভয় করছে। আমার মনে হচ্ছে জোহরের যদি খারাপ কিছু একটা, না মানে আমি বলতে চাইছি না, কিন্তু এখন তো বাধ্য হচ্ছি। আর এদিকে দুলাভাই তো কিচ্ছু শুনছে না, সে তো আরো বেশি গোয়ার্তমি শুরু করেছে। এই গ্রামে কাশেম ডাক্তার বলে নাকি কোন ডাক্তার আছে, তাকে ছাড়া উনি কাউকে ট্রাস্ট করবে না। এরকম করলে হয় বলো তো?
কি বলিস তুই? জামাই বাবাজিকে আমাকে একটু ফোনে ধরিয়ে দে তো।
থাক মা, আমি যা বলার বলেছি, রাঙাও বলেছে। এরপরে যদি উনি না শোনে তাহলে আসলে কিছু করার নেই।
আহারে বেচারি, আমার নাতিটা কত কষ্ট করছে, আমার প্রাণটা কেমন যেন করছে রে।
বাচ্চাটা উঠে দাঁড়াতে পর্যন্ত পারছে না মা, উঠে দাঁড়ালেই জ্বরটা ফিরে ফিরে আসছে, আবার গিয়ে শুয়ে পড়ছে। আর তাছাড়া এই ডক্টর ওকে এত অ্যান্টিবায়োটিক দিয়েছে যেটা ওর শরীর পারমিট করছে না। এতটুকু বাচ্চা এত মেডিসিনের লোড নিতে পারে তুমি বলো? বাচ্চাটা কিছু মুখে তুলছে না, খাওয়ার রুচিও নেই, তারপরেও জোর করে যদি তুমি কিছু খাইয়ে দাও বমি করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না মা, আল্লাহ জানেন ওর কি হবে।
তুই জামাই বাবাজির সাথে আমাকে একবার কথা বলিয়ে দে, আমি তাকে হাতে পায়ে ধরে হলেও বোঝাবো।
তুমি পারবে না মা, উনি যদি বুঝতেন তাহলে আমার আর রাঙার কথাতেই বুঝতেন। যেহেতু আমাদের কথায় উনি বুঝতে পারছেন না, তুমি কেন, স্বয়ং আল্লাহ এসে বললেও সে বুঝবে না। আচ্ছা যাই হোক, রুদ্র এসেছিল মা?
হ্যাঁ, দুপুরে এসেছিল, রাতে আরো একবার আসার কথা, এখনো আসেনি।
আচ্ছা রুদ্র যদি আবার আসে তাহলে ওকে বলো তো আমাকে একটা ফোন করতে।
আচ্ছা ঠিক আছে। তোরা কি আরো কয়েকটা দিন থাকবি?
না মা, এখানে থাকার পরিবেশ নেই। ওই যে দুলাভাইয়ের একটা ছোট ভাই ছিল, তোমার মনে আছে?
কোন ভাইটা?
আরে ওই যে ওই ভাইটা সৌদিতে থাকতো, এখন নাকি দুবাইতে থাকে। আপার বিয়ের সময় আসতে পারলো না যে।
ও হ্যাঁ হ্যাঁ।
এখন উনি এসেছেন সতেরো বছর পর, উনি নাকি বিয়ে করতে এসেছেন। এত বদমাশ আর ইতর তুমি কল্পনাও করতে পারবে না মা।
ফারজানা কেমন আছে?
আছে মা, আপা আছে আগের মতোই। দুলাভাই কথায় কথায় বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি দিচ্ছে, এখন নাকি দেবরও সেই একই হুমকি দিচ্ছে। আপা এসবের মধ্যেই আছে,
এইসব কি বলছিস তুই?
খুব একটা ভালো নেই বড় আপা মা। যাই হোক, আমি আমি আর রাঙা মনে হয় কালকেই রওনা দিব, এখানে আর থাকার পরিবেশটা নেই। ঠিক আছে রাখি তাহলে।
আচ্ছা, ফারজানাকে বলিস আমাকে একটা ফোন দিতে।
হুম ঠিক আছে বলবো। আর তুমি ওষুধ ঠিকঠাক মতো খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তুমি আমার উপরে তো ডাক্তারি করো না তো।
তোমার মতো এরকম একটা ফ্রি পেশেন্ট পেলে কেউ ছাড়ে মা?
হুম, রওনা হওয়ার সময় ফোন this.
অবশ্যই ফোন করব। তাহলে রাখছি।
আমার না একটা ছেলের সাথে প্রেম করতে একদম ভালো লাগে।
অসুবিধা নাই, আমার সাথে আপনার বিয়ে হয়ে গেলে সব ভালো লাগে একসাথে পেয়ে যাবেন, I am guaranteed.
কিন্তু আপনাকে নিয়ে তো আমার খুব চিন্তা হচ্ছে।
কেন বলেন তো?
এমন ভাবে বলছিস যেন কোটি টাকা পাবি।
হ্যাঁ, কোটি টাকাই তো, পাঁচ কোটি টাকা।
পাঁচ কোটি টাকা? বলিস কি?
আচ্ছা তুমি কিছু খাইছো নি?
মাল খাইছি, তাও তো ঠিক মতো খাইতে পারি নাই।
তুমি আমারে কথা দাও, এইখান থেকে বাইরে হওয়ার পর তুমি শুধরায়া যাইবা।
আগে তো এখান থেকে বাইর কর আমারে, আমি এনে থাকলে আমার মরা মুখ দেখবি।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়, সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারাই মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কে বলি যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।